বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি দুটো মুরগির রোস্ট আপনাদেরকে করে দেখাবো। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন, এর জন্য কী কী লাগছে। এর জন্য প্রথমে আমি মুরগিটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে পিস করে নিয়েছি। এখানে আমি এক একটা মুরগি 8 পিস করে নিয়েছি। আর মুরগিগুলোকে আমি সামান্য পরিমাণ লবণ আর লেবু দিয়ে একটু মেখে তারপর এটাকে আমি ভেজে নিচ্ছি। একটু ভেজে এটাকে লাল লাল করে নিব। একটু লেবুর রস আর লবণ, আমি আবারও বলে দিচ্ছি, এটা দিয়ে এই দুইটা দিয়ে এটাকে আমি ভালোভাবে ভেজে নিব। একটু লাল লাল করে ভাজবো। সবগুলোকে আমি সেমভাবে ভাজবো। আর এখানে আমি সবগুলো মুরগির সব পিস এখানে নিয়ে নিচ্ছি। এখানে আপনারা একদম ঘরোয়াভাবে যেভাবে করা যায় ওইভাবে আমি করেছি। আপনারা চাইলে মুরগির হাড় এগুলো রাখতে পারেন, তবে আমি সবগুলো দিয়েই করছি। তারপরে যে ভাজা মুরগির তেলটা এটার সাথে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটার সাথে দিয়ে দিচ্ছি দারচিনি আর তেজপাতা। দারচিনি আর তেজপাতা, আর চুলার আঁচটা আমি রেখেছি মিডিয়াম আছে। দারচিনি আর তেজপাতা একটু আমি এটাকে নেড়ে চেড়ে এখন এটার সাথে দিয়ে দিব রসুন বাটা আর হলো আদা বাটা। এই দুইটা আমি একসাথে করে দিয়ে দিচ্ছি। আমি একটু রসুন বাটাটা বেশি দিই। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ মতো রসুন বাটা দিয়েছি, আদা বাটা দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ মতো। আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। আর এখানে দিয়েছি আমি পেঁয়াজ ব্লেন্ড করা। পেঁয়াজটাকে আমি এখানে দিয়েছি 3টি পেঁয়াজকে মিডিয়াম সাইজের মোটামুটি 3-4টি পেঁয়াজ আমি এখানে দিয়ে তারপরে এটার সাথে এলাচ দিয়েছি আর কাঁচামরিচ দিয়েছি। এই তিনটাকে একসাথে আমি ব্লেন্ড করে নিয়েছি একটু পানি দিয়ে। ব্লেন্ড করে এখন আমি এটার সাথে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সাথে আমি 1.5 কাপ পরিমাণ মতো টক দই। এখন আমি এগুলোকে ভালো করে কষাবো। এটার তেলটা যখন আলাদা হবে তখন এটার সাথে আমি অন্যান্য মশলাটা অ্যাড করে দিব। এটাকে আমি নাড়তেই থাকবো যতক্ষণ না এটা ভালোভাবে, খুব ভালোভাবে কষানো হবে। তারপরে যখন তেলটা আলাদা হয়ে যাবে তখন এটার সাথে আমি ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, তারপরে এটার সাথে গোলমরিচের গুঁড়া, এই সবগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এরপরে ভাজা মুরগিটা এটার সাথে আমি দিয়ে দিয়েছি। এখানে আমি জিরা গুঁড়া দিয়েছি 1.5 টেবিল চামচ পরিমাণ মতো, ধনিয়া গুঁড়া দিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণ মতো, তারপরে ছোট এক চা চামচের চাইতে কম দিয়েছি গোলমরিচের গুঁড়া। দিয়ে এখন এটাকে আমি ভালো করে নাড়বো চাড়বো, নেড়ে এটার সাথে আমি লিকুইড দুধ আর পানি মিক্সড করে দিয়েছি। এখানে লিকুইড দুধ দিয়েছি আমি 1.5 কাপের মতো আর পানি দিয়েছি আমি 1 কাপের মতো। দিয়ে এটাকে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কষাবো। এটা যতক্ষণ না এটা কষতে থাকবে ততক্ষণ পর্যন্ত আমি চুলার আঁচটা হাই হিটে রাখবো। এটা কষতে কষতে যখন ঝোলটা শুকিয়ে আসবে তখন এটার সাথে দিয়ে দিব আমি গরম মশলা। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ মতো গরম মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি রেডি করা গরম মশলাটা দিয়ে দিচ্ছি।
আর ইদানিং বাজারে রোস্টের মশলা পাওয়া যায়, আপনারা চাইলে সেটাও ইউজ করতে পারেন, সেটাতেও অনেক মজা হয়। এরপরে ঝোলটা আপনাদের পছন্দ মতো আপনারা রাখবেন। ঝোলটা যখন মোটামুটি আমার পছন্দ মতো এটা শুকিয়ে আসছে, তারপরে এটার সাথে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। আর এই ঝোলটাই, রোস্টের ঝোলটাই আসলে বেশি মজা হয়। তারপর পেঁয়াজ বেরেস্তা দিয়েছি আমি এখানে 3টা পেঁয়াজকে কেটে করে এটাকে আমি বেরেস্তা করে নিয়েছি। এখন পেঁয়াজ বেরেস্তা আর দুধের গুঁড়া একসাথে আমি দিয়ে দিব। এখানে দুধের গুঁড়া দিয়েছি আমি হাফ কাপ পরিমাণ মতো। দিয়ে এখন সবগুলো দিয়ে এটাকে আবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিব। ঝোলটা একদম শুকিয়ে যাবে, একদম মাখা মাখা হয়ে যাবে কিছুক্ষণ পরে এটা। তারপরে এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দেওয়ার পরে এটাকে আমি এখন মোটামুটি মুরগির রোস্টটা আমার একদম রেডি। এটাকে আমি ঢাকনা দিয়ে রাখবো। এরপরে আমি এটাকে 15 থেকে 20 মিনিট পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কেমন হয়েছে। দেখুন এটা কেমন হয়েছে, অসম্ভব মজাদার এই রোস্ট। আপনারা অবশ্যই বাড়িতে একবার করবেন। সবাইকে খুব ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। সবাই খুব ভালো থাকবেন। আর আমার রেসিপি যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।